জেগেছে জনগণ চায় না বিভাজন আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা আগামীর নির্বাচনে একটি বাক্স চাই ভোট দিব দাঁড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা ভোট দিব দাঁড়ি পাল্লা হাত পাখাতে ভাই ভোট দিব দাঁড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা ভোট দিব দাঁড়ি পাল্লা হাত পাখাতে ভাই দিলে ভোট হাত পাখাতে ইসলাম আসবে ক্ষমতা হে দিলে ভোট দাড়ি পালা চন্দা বাজ মাইন কে চিপা হে দিলে ভোট হাত পাখাতে ইসলাম আসবে ক্ষমতা হে দিলে ভোট দাড়ি পালা চন্দা বাজ মাইন হে ইসলাম ক্ষমতা সারা বাংলা দেখতে চায় ইসলাম ক্ষমতা সারা বাংলা দেখতে চায় আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা আগামীর নির্বাচনে একটি বাক্স চাই ভোট দিব দাঁড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা ভোট দিব দাঁড়ি পাল্লা হাত পাখাতে ভাই ভোট দিব দাঁড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা ভোট দিব দাঁড়ি পাল্লা হাত পাখাতে ভাই সিল মারো সিল মারো হাত পাখায় সিল মারো সিল মারো সিল মারো দাঁড়ি পাল্লা সিল মারো সিল মারো সিল মারো হাত পা খাই সিল মারো সিল মারো সিল মারো দাড়ি পালে সিল মারো ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চায় ইসলাম ক্ষমতায় সারা বাংলা দেখতে চায় আগামীর নির্বাচনে একটি বাক্স চাই আমরা আগামীর নির্বাচনে একটি বাক্স চাই ভোট দিব দাড়ি পাল্লা হাত পাখাতে ভাই আমরা ভোট দিব হাত পাখাতে ভাই জেগেছে জনগণ চাই না বিভাজন নির্বাচনে একটি বাক্স চাই আমরা আগামীর নির্বাচনে একটি বাক্স চাই ভোট দিব হাত পাখাতে ভাই আমরা ভোট দিবো হাত পাখাতে ভাই ভোট দিবোদারি পাল্লা হাত আমরা ভোট পাল্লা হাত পাখাতে ভাই